নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে হাসি ঠাট্টা মজা সারা দিনটা কেমন করে কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই ওয়াচিং করে একটা ছোট্ট সুন্দর কমেন্ট করে দিয়ে যাবেন। দেখুন আপনারা আমার ব্লগ দেখে যাবেন, আমার একটা উপকার হবে, আর আমি আপনাদের জন্য কিছু করতে পারবো না সেটা তো হয় না না। আমি চাই আপনারা যদি সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে যান তাহলে আমিও আপনাদের পরিবারে যেতে পারি, আপনাদের সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি, আপনাদেরকে ফলো করতে পারি, এটার জন্যই বলা। তো চলুন আজকে সারা দিনটা কেমন করে কাটায় দেখতে থাকুন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আর আজকে একটা দারুণ মজার ঘটনা ঘটেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব, তাই জন্যই বলছি স্কিপ করবেন না। চলুন, এই যে দেখুন আমি বেরিয়ে পড়লাম, আর মানে আমি কি করতে যাচ্ছি সেটা অবশ্যই আপনারা দেখবেন। আর আপনাদের যদি ছোট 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 বাচ্চা থাকে তাহলে তাদের সাথেও এই টেকনিকটা খাটাতে পারেন। তবে আমার বাচ্চাটি কিন্তু বাচ্চা নয়, চৌবাচ্চা, মানে বেশ বড় হয়ে গেছে, ক্লাস 11 ক্লাসে পড়ে। কিন্তু ওকে ওর সাথে দৈনন্দিন অশান্তি, ও দিদার সাথে, আমার সাথে আর ওর সাথে, মানে প্রত্যেক দিন বলে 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 আমরা ফেড আপ হয়ে গেছি, আমাদের দ্বারা আর হলো না। তাই জন্য মা সাথে আমি যুক্তি করলাম, মা তুমি ওর সাথে আর অশান্তি করো না, দাঁড়াও দেখা যাক কী করি। তো তাই জন্য ওকে আমি নিয়ে যাচ্ছি, দেখতেই পাবেন কোথায় নিয়ে যাচ্ছি। তো আমরা এখন রাস্তা দিয়ে গলি দিয়ে বেরোচ্ছি, বেরিয়ে এবার টোটো ধরবো। টোটোটা না ধরলে অত দূর হেঁটে যাওয়া যাবে না, কারণ আমার প্রচণ্ড হাই প্রেশার আছে, তো আমার না হাঁটতে ভীষণ ভয় লাগে। আর এই যে বাইরের এই আমাদের গলির মুখে এই মানে বিল্ডিংটা দেখলে মনের মধ্যে যেন একটু বাইরে বাইরে ফিলিংস হয় যে আমরা কোনো বাইরে দেশে এসেছি, খুব ভালো লাগে দেখতে। আসলে ছোটো থেকে তো দেখে অভ্যস্ত নই, এখন নতুন করে দেখছি, বেশ ভালোই লাগছে। আর এই যে টোটোয় উঠে পড়লাম, দেখতেই পেলেন। আর আজকে দেখাবো যেতে যেতে দেখুন এক্ষুনি একটা বারোয়ারি আসবে, সেটা হচ্ছে আমাদের মানে বুড়িমা, মা বুড়িমা বারোয়ারি। মানে বেশিরভাগ মানুষই জানে আমাদের বুড়িমার মহিমা, তাই আর নতুন করে আর বললাম না। এখানে ছোটো ছোটো বেশ 5 টাকা দামের সব কিছুই পাওয়া যাচ্ছে। তো এই করতে করতে আমরা নতুন মানে বাস স্ট্যান্ড চলে আসলাম, নতুন বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে হচ্ছে করিমপুর যাওয়া যায়, চাবড়া যাওয়া যায় এই লাইনে। তারপর এটা হচ্ছে দেখুন, এইটা পুরোনো বাস স্ট্যান্ড আসছি। পুরোনো বাস স্ট্যান্ডে এখান থেকে মায়াপুর, নবদ্বীপ, তারপরে বগুলা, অনেক দোগাছি, কুলগাছি, এসব দিকে যাওয়া যায় এই লাইনটা দিয়ে। তো যাই হোক, এই করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থলেও পৌঁছে যাব, আর একটুখানি অপেক্ষা। তো এই যে এই দেখুন আমাদের এইটা হচ্ছে পুরোনো বাস স্ট্যান্ডের মেন গেট, আর ডান দিকে হচ্ছে বাজার কলকাতা। বাজার কলকাতায় কিন্তু খুব সুন্দর সুন্দর মানে কালেকশান আছে জানেন তো। আমি অনেক জায়গায় ঘুরেছি, একমাত্র কসমো বাজারে আর এই বাজার কলকাতার কালেকশানগুলো আমার খুব ভালো লাগে। তাছাড়া কিন্তু মানে সীমিত দামের মধ্যে মধ্যবিত্ত পরিবারে নেওয়ার মতন। আর আনুষঙ্গিক যেগুলো চারিধারে আছে সেগুলো কিন্তু মানে হাত দিয়ে ছোঁয়ার মতন নয়। তো যাই হোক, এই যে আমাদের সঙ্গীতা হল, সেই পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে যায় এই সঙ্গীতা হল আসলে। কত না ছোটোবেলার স্মৃতি ছিল, বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে ঘুরতে আসা, সিনেমা দেখতে আসা। আর এটা হচ্ছে বাদিকে পৌরসভা লজ, এখানে বিয়ে থাওয়া, গেস্ট হাউস সব রকমই কাজ হয়। আর এই সব দেখতে দেখতে চারিধারের প্রকৃতি দেখতে দেখতে দেখুন চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এই যে এবার আপনারা বুঝতে পারবেন যে আমি কী করতে এসেছি। এইটা হচ্ছে একটা দাঁতের ডাক্তার খানা। তো মেয়েকে নিয়ে এসেছি। মানে আমরা প্রত্যেক দিন, এত বড় মেয়ে মানে হয়ে গেল, মানে ব্রাশটা ঠিক মতন করে না, তো তাই জন্য মানে মুখে দাঁতগুলো না পুরো যেন একটা গোল্ডেন কালারের হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে। কিন্তু মেকআপ করতে জানে খুব সুন্দরভাবে, মানে ভিডিও করতে পারে খুব সুন্দর করে, কিন্তু ওর স্নান করতে গেলে আর মানে ব্রাশ করতে গেলে যত সমস্যা। তো যাই হোক, বলে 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 মানে ব্রাশ করে কিন্তু ঠিক মতন করে না। তো সেই জন্য আমি আজকে প্ল্যান করেছি ওকে আজকে দাঁতটাকে ওয়াশ করাতে নিয়ে যাবো। আর কষ্ট তো একটু হবেই, তা সেই ভয়ে ও কিন্তু নেক্সট বার কিন্তু চেষ্টা করবে দাঁতটাকে যত্ন করে রাখার। তো যাদের যাদের ছোটো ছোটো বাচ্চারা এরকম করে আপনারাও ট্রাই করবেন, দেখবেন সোজা হয়ে যাবে। তো সোজা আঙুলে ঘি না তুললে তো ব্যাকা আঙুল ঘোরাতেই হবে। আর এইটা হচ্ছে আমাদের লাল দিঘি। দেখুন বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে না? এইখানে হচ্ছে আমাদের মাছ ধরার প্রতিযোগিতা হয়, টিকিট কেটে মাছ ধরতে দেয় এখানে। আর এই পাশটা দিয়ে হচ্ছে, আর ওটা কিন্তু পৌরসভার আন্ডারে, ঠিক আছে, মাছ ধরার ওই জায়গাটা। আর এইটার ওপর দিয়ে দেখুন বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে। আসলে আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি এই কারণে যে বাইরের বাসের টাসের আওয়াজ শুনলে না খুব মাথার মধ্যে ঘিচমিচ করে, আর তখন ব্লগিং দেখতে আর ইচ্ছে করে না, বিরক্তিবোধ আসে। কয়েক মিনিটের ব্লগিং যদি বিরক্তিবোধ আসে তাহলে আর কি হলো বলুন। তো সেই কারণে আমি সাউন্ডে কথা বলছি। তো যাই হোক, ওদিক থেকে এদিকে আসলাম। এবার আমি তো চিনি না, আমি প্রথম দিন এসেছি, আমার মা এসেছিলো এর আগে, মা ঠিকানাটা দিল, তো সেই আন্দাজে আন্দাজে চলে আসলাম। তো এখন এই গেটটায় আমি ভাবলাম এই জায়গাটায় নাকি, তো অ্যারো চিহ্নটা দেখে এদিকে এসেছি। তো যাই হোক, এখানে উনি এক বসেছিলেন, ওনার মানে ওখানে যে অ্যাসিস্ট্যান্ট থাকে সে বসেছিল নাম লেখানোর জন্য। তো নাম টাম লিখিয়ে দিয়ে এখন বললো ডাক্তারবাবু একটু পরে আসবে, তাই আমরা একটু বাইরে ঘোরাফেরা করছি। একটু বসেও ছিলাম। ভেতরটা গিয়ে দেখুন ভেতরটা বেশ গোছানো গাছানো, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এদিক থেকেও একটু রাস্তাটা দেখছিলাম। যাই হোক, সময় কাটানো ব্যাপার আর কি। দেখুন বাড়িতে থাকলে মানে এই ভিডিও দেখে কাজকাম করি, সময়টা কেটে যায়। আর রাস্তায় বেরিয়ে প্রথমত নেট অল্প থাকে, নেট তো এখন ওয়াইফাই বাড়িতে বসিয়েছি বলে নেটটা বেশি রাখি না, তাই বাইরে গিয়ে নেট ঘাঁটাটা হয় না আর, তাই সময়টাও কাটতে চায় না। এই যে মুখটা দেখুন কীরমভাবে প্যাঁচার মতন করে বসে আছে, ভয় পাচ্ছে কিন্তু ভালো টেনশন পাচ্ছে। তো যাই হোক, আমি তো আবার ভয়ও পাচ্ছি, পালিয়ে না আসে, পালিয়ে নিয়ে আসে, কান্নাকাটি না করে, সেই টেনশনও ছিলাম। ডাক্তারটাও একটু আসতে লেট করছে, প্রায় 1 ঘন্টা লেট হয়ে গেল, আমরা বসে আছি। আর দেখুন এখানে কচু পাতা, এটা যদি যাওয়ার মতন পরিস্থিতি থাকতো আমি কিন্তু কচুর ডাঁটা কচুর পাতা খেতে হেভি ভালো লাগে, আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। কচুর পাতা কিন্তু রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দারুণ লাগে ভাজা ভাজা করতে, মানে খুব ভালো করে ভাজতে হবে।
আর দেখুন গাছগুলো কত সুন্দর, এটাই দেখছি, এগুলো দেখছি, মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটার সাথে আমার। কারণ এই লাইন দিয়ে আমি গান শিখতে যেতাম, তারপরে অনেক অনেক কিছু স্মৃতি, প্রেম, মানে মেয়ের বাবার সাথে প্রেমের অনেক মানে স্মৃতি জড়িয়ে আছে। কারণ আগেকার সময় না, তখনকার সময় এই জায়গাটা এরকম ছিল না, পুরো মাঠ মতন ছিল। এই যে বাসটা দাঁড়িয়েছে, তো যাই হোক এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বাবাকে ফোন করছিলাম, ফোন করে বলছিলাম তোমার মনে আছে সেই দিনের কথা, কি হয়েছিল, একটা ঘটনা ঘটেছিল মজার, সেটা আর এখন বললাম না। তো যাই হোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এগুলো আর ভাবছি সেই দিনগুলো কতই না ভালো ছিল না, আর সেই দিনগুলো কোনোদিনই আর ফিরে আসবে না। তো যাই হোক মানুষের জীবনে কত কী ঘটে যায়। তো যাই হোক এই করতে করতে আমরা চেম্বারের ভিতরে চলে আসলাম। ডাক্তারবাবুর হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট আছে, একদম ডাক্তারবাবুর হাতে হাতে কাজ করে, তিনি মহিলা ম্যাডামটি আসলো। তো ম্যাডামটি আসার ও তো ভালোই ভয় পাচ্ছে ওইসব জিনিসপত্র দেখে, ইঞ্জেকশন টিঞ্জেকশন দেখে বেশ ভয় পাচ্ছে, একটুখানি প্যাঁপা করেও ফেললো। তো যাই হোক আমি একটু বকাঝকা করার পর তারপর চুপ করলো। বেশ 1.5 ঘন্টা সময় লেগেছে জানেন তো, খুব সুন্দর করে ওয়াশ করে দিয়েছে। আর এই যে আমি বসে আছি আর ওকে মানে পরিষ্কার করছে, ওয়াশটা করছে, আর ও কিন্তু ভালোই ভয় পাচ্ছে। আমার কিন্তু এইটাই দরকার ছিল, ভয় পাওয়ানোটাই হচ্ছে মেন কথা। 1000 টাকা মতো নিল, তো যাই হোক কাজটা ভালোই করেছে। তো দেখুন এবার আমরা চলে আসছি, বেরিয়ে আসছি। বেরিয়ে এসে আমার জানেন তো অনেক কাজ পড়ে আছে, সকাল থেকে অনেকটা টাইম নষ্ট হয়ে গেল। আর এই যে বাড়ি আসলাম, এসে দেখছি ছেলেটা আমার মানে হা করে দাঁড়িয়ে, হাত পিত্তেশের মতন দাঁড়িয়ে আছে, মা কখন আসবে, মা কখন আসবে। তো যাই হোক এবার একদম সোজা আর বসবো না জানেন তো, বসলে পরে আর মানে কোনো কাজে আমি মানে কুলকিনারা করতে পারবো না। পরে আমার একটা পার্লারে একটা কাস্টমার আসবে, ফেসিয়াল করবে। এই যে গতকাল দেখছেন তো জবা গাছটা নিয়ে এসেছি, এখন এই জবা গাছটা লাগিয়ে দেবো। তারপরে আর আমার এই গাছটার এই যে বাগানটায় আসলে পরে আমার এত ভালো লাগে, মানে কি বলবো। আর এই যে ওই গামলাটায় করে আমি লাগাবো গাছটা। তো যাই হোক এই যে এতগুলো জামা কাপড় আছে জানেন তো, ওইখানে সব গিয়েছিলাম, ওগুলো সব কেচে দেবো। আর আগেরও কিছু ভেজানো আছে সেগুলোও কাচবো। আর এই যে এই বদটা, হ্যাঁ সারাক্ষণ ধরে শুধু বদমাইশি বদমাইশি বদমাইশি। এখন ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, এগুলো ধুতে হবে, ওগুলো কাচতে হবে, গাছ লাগাতে হবে, তারপরে কাস্টমার আসবে, সেই ফেসিয়াল করবো, সে কাজ আছে। এখন আমি যে কোন দিকে যাবো আর কোন দিকে না, মানে আমি বুঝতে পারি না। আসলে আমাদের ওখানে না যাওয়াটা একটু আগে করে হয়ে গেছিলো, তো আমি তো টাইমটা ঠিক করে জানতাম না, সেই জন্যই লেটটা হয়ে গেছিলো। কিছু করার নেই, না জানলে যেটা হয়। এরপরের দিন ফোন নাম্বার নিয়ে এসেছি না, আর কোনো অসুবিধা হবে না। তো এরপরের দিন আমি বলেছি ওকে ইঞ্জেকশান দিতে হয়নি, কারণ বললো ঠিকই আছে, একটু ওকে ভালো করে বোঝালো, উনিও বোঝালো যে এরপরের বার যখন যদি আরও যদি ওরকম হয়ে যায় তাহলে কিন্তু এবার ইঞ্জেকশান দিতে হবে।
কিছু করার নেই। তো যাই হোক, দেখছি একটু বুঝেছে। তো আপনারাও কিন্তু এরকম বাচ্চাদের সাথে এই টেকনিকটা খাটাতে পারেন, জানেন তো, খুব ভালো। মানে বাচ্চাদের ব্রাশ করা নিয়ে আর স্নান করা নিয়ে খুবই সমস্যা প্রত্যেকটা মায়েদেরই হয়। তবে আমার হওয়া উচিত না, আমার মেয়ে তো অনেকটাই বড়, কিন্তু কি জানি এত বদমাইশ না, এই দুটো কাজ করতে চায় না, মানে খুবই অশান্তি বাড়িতে। আর আমার মা না অস্থির হয়ে যায়, ও ব্রাশ করে না, স্নান করে না, পাগলের মতন হয়ে যায় আমার মা। মানে মা মনে হয় মাই যেন অসুস্থ হয়ে যাচ্ছে এরকম, দিয়ে ওর সাথে খুব অশান্তি করে। আবার সেই ঠেকাতে গিয়ে আমার আবার মানে নাজেহাল কাণ্ড হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ যে এই যে আমি এখন এই আমার ডগির যে থালা দুটো ছিল ওইগুলো একটুখানি একটু মেজে নেবো। আগে ধুয়ে সাইডে রেখে দিলাম, আগে কেচে নেবো, জানো তো, না কেচে নিলে বেশি বেশি মানে আজে বাজে কাজ ওইদিক ওদিক করতে গেলে না তখন এইগুলো আর শুকাবে না, তখন রোদ্দুর চলে গেলে ওটা তো আবার টাইমের ব্যাপার, সূর্য তো আর আমার কথা মতন ডুববে না বলো, ও তো নিজের কথা মতন ডুববে। তো যাই হোক, সেজন্য এখন দুপদাপ দুপদাপ করে কেচে নিচ্ছি, কারণ কাচাটা হচ্ছে সবার আগে। আর কী বলো তো, আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে তোমাদের বলেছিলাম, সেই জন্য। আর জানো তো ওয়াশিং মেশিনটা কিনবো, কদিন পরে কিনবো। তার আগে আমি দেখছি একটু যদি হাতে কাচাকুচিটা করি না, একটু ব্যায়ামেরও কাজ হয়, হাত টাতগুলো একটু চলাচল করে, সেই জন্য আরও ইচ্ছা করে কিনছি না। আর আমার মাকে এখন কাচতে দিই না, মা তো ধরো রান্না বান্না করে, সব কাজ করে, এবার কাচতে দিলেও না খুব মানে মা বলে আমি কাচবো, মা তো কারোর কাজ পছন্দ হয় না, তবুও মাকে আমি দিচ্ছি না। এবার বকাঝকা খুব করেছি মাকে যে তুমি অত বাতিকগ্রস্ত হও না তো, অত বাতিকগ্রস্ত হলে তোমার চলবে না, বয়স হয়েছে একটু মানিয়ে নাও, মানতে শেখো, বয়স হয়েছে। তো দেখো এতগুলো জামা কাপড় কেচে মেলে দিলাম, দেখতে পেয়েছো? মানে আজকে খুব কষ্ট হয়ে গেছে জানো তো, আবারও সে আসলে আমার তো করা অভ্যেস নেই, এখন ধরো সবে সবে করছি। হ্যাঁ, তো যাই হোক কিছু করার নেই। এই দেখো ধুয়েও দিলাম এই চারিধারটা, তারপরেই ভাত টাত খেলাম। ভাতটা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি কারণ সময় পাইনি। তো যাই হোক এই দেখো ফেসিয়ালে প্যাক লাগিয়ে বসে আছি। তো এখন অ্যান্টি ট্যান প্যাক যেটা সেটা ফার্স্ট লাগিয়ে বসে আছি পেছন থেকে। তারপরে রাত্রিবেলায় দেখো মা করেছে রসবড়া। রসবড়া মানে সে কলাই ডাল দিয়ে রসবড়া হয় না, সেই রসবড়া। মায়ের যেন রান্না শেষ নেই জানো তো, দুনিয়া রান্না করবে। ওইটা মেয়ের বাবাকে প্যাকিং করে দিল, আর আমার হচ্ছে আমাকে একটু বাটি করে দিল, বেশ ভালোই হয়েছে খেতে। আর এটা বেগুন আলু ভাতে দিয়ে উচ্ছে ভাতে দিয়ে রান্নাটা করছে, রাতের খাওয়া হবে। আর এই যে ঘুঁটোটা ধরাচ্ছি কেন, ঘুঁটোটা ধরাচ্ছি কেন এই কারণে আমার সুজিটা ধরো বাইরে থাকে, তো সুজিটা বাইরে থাকলে ওর মশা লাগে, মশারি টাঙানো যাবে না ওর কাছে, ছিঁড়ে খুঁড়ে ফেলবে। আবার মর্টিন দিয়েও মশা যায় না, তাই জন্য ঘুঁটোটা ধরিয়ে দিই এই কারণে যে তাহলে ওর মশাটা লাগবে না, মশাগুলো চলে যাবে। আমি তো ধরো প্রায় অনেক রাত পর্যন্ত জেগে থাকি, তো মাঝে মধ্যে উঠি আর দুটো করে মানে 2-3 টুকরো করে ঘুঁটো ধরিয়ে দিই, একটু একটু ধোঁয়া হয়ে যায় আর মশাগুলো চলে যায়, ও শান্তি করে ঘুমায়। তো চলো আজকে সারাদিন অনেক কিছু করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে ব্লগটা এখানেই শেষ করব, আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা মনে হয়, জানি না কতটা বড় হয়েছে। তো আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে একটা পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর নতুন যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সুন্দর করে কমেন্ট করে নিজেদের পরিচিতি দিয়ে যেও। আমি অবশ্যই তোমাদের ঘরে যাব, গিয়ে তোমাদের চ্যানেলে আমি গিয়ে সাবস্ক্রাইব করে আসবো, ওয়াচিং করব। যারা আমার ভিডিও ওয়াচিং করবে অবশ্যই কমেন্ট করে যাবে, আমি অবশ্যই তাদের কাছে তাদের ব্লগে যাব, ঠিক আছে? তো চলো, এই দেখো ঘুঁটোগুলো আমি ঘরে এনে রাখি, আর বস্তা করে ঘুঁটো আমি বাইরে এনে রেখেছি জানো তো। আর রোজ রোজ একটু একটু করে নিয়ে আসি ফুরিয়ে গেলে। ওই দেখো লাল যে বস্তাটা দেখছো ওইটাতে নিয়ে রেখেছি আমি, একটু একটু করে আনি, কারণ ওরও তো বাইরে থাকে কষ্ট হয়, তাই না? তো আর কিছু নেই দেখানোর মতন। চলো টাটা, বাই, গুড নাইট। আর এই দেখো কীরকম ধোঁয়া হচ্ছে, এরকম ধোঁয়া আমি তো রাত্রি ধরো 2টো 2:30 পর্যন্ত জেগে থাকি, এরকম ধোঁয়া হালকা হালকা হতেই থাকে। আর ওরও বেশ সুন্দর ঘুমটা হয়, মশাটা লাগে না, কারণ জীব আর থাকলেই যন্ত্রণা থাকবে, তো মশা কামড়াবে, ও যন্ত্রণায় ভোগ করবে, আমি সেগুলো সহ্য করতে পারবো না। তো চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।